নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে লাউয়ের খোসা বাটার রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে লাউয়ের খোসা চিরি চিরি করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ, তারপরে দশ দশ কোয়ার মতো রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। প্রথমে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। একটা প্যান আমি বসিয়ে দেব, দিয়ে তারপর দেখো আমি এখানে লাউয়ের খোসাগুলো দিয়ে দেব। এবার আমি সামান্য জল দিয়ে এটাকে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, তোমরা সঙ্গে থেকে ভিডিওটা দেখবে আর একদম স্কিপ করবে না। দেখো বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমার খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঠিক আছে বন্ধুরা, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। ও বন্ধুরা, আমি খোসাগুলো তুলে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর ভিডিও দেখা শুরুতেই বন্ধুরা একটা লাইক করতে তোমরা কিন্তু ভুলে যেও না, লাইক অবশ্যই করো।
প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। এবার আমি শুকনো লঙ্কাগুলোকে তুলে নিলাম। এবার কড়ার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেব হাফ স্পুনের মতো। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। কোয়া রসুন দিলাম। তারপর দেখো দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়াটাও দিয়ে দেব। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এবার আমি এই যে লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম, সঙ্গে একটা শুকনো লঙ্কা দিলাম। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
এইভাবে আমি পাঁচ মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব, তারপর আমি নেক্সট প্রসেসে যাব। ঠিক আছে বন্ধুরা, পুরনো নূতন সব বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। পাঁচ মিনিটের মতো আমি একটু ফ্রাই করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা, আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে এবার আমি এই মিশ্রণগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা গ্রাইন্ড করে নেব, তাহলেই আমার লাউয়ের খোসা ভর্তা রেসিপি তৈরি হয়ে যাবে। গরম ভাতে এগুলো তো বেশ জমে যায় এরকম হলে। এবার আমি তোমরা সঙ্গে থেকো। এবার আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এটা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।